বাংলাদেশ প্রিমিয়ার লিগ আইপিএলের ধাঁচে যে টুর্নামেন্ট শুরু করেছিল বাংলাদেশ, এবং সেই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হলো রাজশাহী ওয়ারিয়ার্স। এবং এই দিন ফাইনাল খেলায় রাজশাহী ওয়ারিয়ার্স প্রথমে ব্যাট করতে নামে এবং নির্ধারিত কুড়ি ওভারে চার উইকেট হারিয়ে একশো চুয়াত্তর রান করেন। এবং রাজশাহী ওয়ারিয়ার্সের ব্যাটসম্যানদের মধ্যে সাহিবজাদা ফারহান করেন তিরিশ বলে তিরিশ রান এবং তানজিদ হোসেন করেন বাষট্টি বলে একশো রান, কেন উইলিয়ামসন পনেরো বলে চব্বিশ রান করেন। এক কথায় তানজিদ হোসেনের বাষট্টি বলে একশো সেঞ্চুরির উপর ভর করে কিন্তু রাজশাহী ওয়ারিয়ার্স তোলে একশো চুয়াত্তর রান। এবং যদি আমরা বলি চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের বোলারদের মধ্যে শরীফুল ইসলাম তেত্রিশ রান দিয়ে পান দুই উইকেট এবং মুজিবুল ইসলাম পান কুড়ি রান দিয়ে দুই উইকেট। এবং যদি আমরা বলি এদিন রাজশাহী ওয়ারিয়ার্সের দুই ওপেনার সাহিবজাদা ফারহান এবং তানজিদ হোসেনের তিরাশি রানের পার্টনারশিপ কিন্তু একটা কিন্তু ভিত মজবুত করে দেয় এবং যার ফলে একশো চুয়াত্তর রান করতে সক্ষম হয়। এরপরে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স খেলতে নামে, কিন্তু মাত্র সতেরো ওভার পাঁচ বলে একশো এগারো রানে অল আউট হয়ে যায় চট্টগ্রাম ওয়ারিয়ার্স এবং যার ফলে এই ম্যাচ কিন্তু তেষট্টি রানে এই ম্যাচ জিতলো কিন্তু রাজশাহী ওয়ারিয়ার্স। এবং যদি আমরা বলি চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের ব্যাটসম্যানদের মধ্যে মির্জা তাহির বেগ সর্বোচ্চ ছত্রিশ বলে উনচল্লিশ রান করেন। এছাড়া আসিফ আলী ষোলো বলে একুশ, আর কোনো ব্যাটসম্যান সেভাবে দাঁড়াতেই পারেনি। এবং রাজশাহী ওয়ারিয়ার্সের বোলারদের মধ্যে বেইনুরা ফার্নান্ডো তিন ওভার বল করে ন রান দিয়ে পান চার উইকেট এবং হাসান মুরাদ চার ওভারে পনেরো রান দিয়ে পান তিন উইকেট, যার ফলে কিন্তু চট্টগ্রাম চ্যালেঞ্জার্স মাত্র একশো এগারো রানে অল আউট হয়ে যায় এবং অল আউট হয়ে যাওয়ার ফলে রাজশাহী ওয়ারিয়ার্স ম্যাচ জিতল কিন্তু তেষট্টি রানের বিশাল ব্যবধানে। এবং বাংলাদেশে যে আইপিএল অর্থাৎ আইপিএলের ধাঁচে যে টুর্নামেন্ট শুরু করেছিল বিপিএল বাংলাদেশ প্রিমিয়ার লিগ, এবারে দু হাজার পঁচিশ ছাব্বিশে চ্যাম্পিয়ন হলো রাজশাহী ওয়ারিয়ার্স।